যুবকদেরকে মাঠমুখী করার জন্যে নেশার মৃত্যুর পথ থেকে যুবকদেরকে জীবনমুখী করার জন্যে সেই স্লোগান, নেশার হাত ছেড়ে মাঠমুখী হওয়ার যে স্লোগান, ছেড়ে দিয়ে নেশার হাত চলো যাই খেলার মাঠ, সেই স্লোগানকে প্রস্ফুটিত করার প্রয়াস নারীমঙ্গল সার্বজনীন দুর্গোৎসব কমিটির।
প্রশান্ত।
এবং তারপর অবশ্যই একটি
প্রশান্ত।
আমি দর্শকদের বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা দয়া করে, আমরা বারবার বলার চেষ্টা করছি, আপনারা দয়া করে জায়গাটা একটু ছেড়ে দিন, একটু পেছন দিকে গিয়ে দাঁড়ান। আমাদের মাঝখানের যে আলপনার জায়গাটুকু রয়েছে সেটা ছেড়ে আপনারা দাঁড়ান, তাতে বিভিন্ন ক্লাব থেকে আগত আমাদের শিল্পীদের উপস্থাপনায় সহযোগিতা হবে।
একদিকে নারীমঙ্গল সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরকার দেবী প্রতিমা ধীরে ধীরে মায়ের বিদায় ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে, অন্যদিকে আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে প্রথমেই নারীমঙ্গল সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুদেরা তাদের যোগা শিল্পে তাদের শৈল্পিক প্রদর্শন করল। এবার নারীমঙ্গল সার্বজনীন দুর্গোৎসব কমিটির দ্বিতীয় সাংস্কৃতিক পরিবেশনা। সবাইকে অনুরোধ করছি, তাদের এই পারফরমেন্সটি করতে, এই ইভেন্টটি করতে একটু বড় জায়গা লাগবে, আপনারা অনুগ্রহ করে একটু জায়গাটা ছেড়ে দিন প্লিজ। আর যারা আয়োজক সংস্থায় আছেন, আপনারা পুলিশের সঙ্গে সমন্বয় করে জায়গাটা হাতে হাত রেখে একটা হিউম্যান চেইন করে জায়গাটা বড় করে নিন।
পেছনে অনেকটা জায়গা আছে, প্লিজ আপনারা একটু পেছন দিকে চেপে যান। সরাসরি না দেখতে পারলেও এখানে তিন তিনটে জায়ান্ট স্ক্রিন রয়েছে, আপনারা পুরো পারফরমেন্সটি স্ক্রিনে দেখতে পারবেন।
দেবী সৈন্য দাদা রাক্ষস সেনা এবং চণ্ডমুণ্ড বধের পর যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয় পরম মায়াশক্তির অধিকারী রক্তবীজ।
আমাকে বধিবে কে? মায়া, সকল দিশায় মায়া। এক ফোঁটা রক্তবিন্দু, হাজার হাজার অসুর।
তোকে বধিবে কে? তবে দেখ, মহাকালী।
রক্তবীজের দেহ থেকে মাটিতে রক্ত পড়া মাত্র সেখান থেকে শত শত অসুর জন্ম নিতে থাকে। মহাকালী একাধারে অসুর নিধন করতে লাগলেন এবং অসুরের রক্ত পান করতে লাগলেন। রক্তের নেশায় অসুর নিধন যজ্ঞে মহাকালী তাণ্ডব রচনা করলেন।